কোথায় কবে কার সাথে প্রেম করেছে কোথায় কবে কার সাথে ব্যবিচার করেছে কোথায় কবে কাকে ধোকা দিয়েছে কোথায় কবে কাকে হত্যা করেছে কোথায় কতদিন সলাপ ছেড়ে দিয়েছে কতদিন সিয়াম পালন করেনি সব চোখের সামনে ঘুষে আসতে শুরু করেছে কি করবে এখন যখন তোমাদের কোনো ব্যক্তির মৃত্যুর সময় দুনিয়া ছেড়ে যাওয়ার সময় চলে আসে তখন ফেরেস্তারা আসমান থেকে নেমে আসে এবং তার দৃষ্টির শেষ সীমায় বসে যখন মৃত্যু আসে তখন মানুষ দেখতে পায় মানুষ বুঝতে পারে যে আমার এখন কবজ হবে এসে মানুষের দৃষ্টির শেষ সীমায় বসে আর মালাকুল মাউ এসে মানুষের মাথার কাছে বসে হ্যাঁ মানুষের মাথার কাছে এসে বসে আর মানুষের মাথার কাছে বসে বলে ইয়া তুহান

তোমার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়ে গেছে ইলা কফি হতিমিন আল্লাহ হিবার ইল ওয়া বের হয়ে আসো কোথায় যাবা তোমার প্রতিপালকের কাছে যাওয়ার সময় হয়ে গেছে তখন আত্মাটা ভেতর থেকে বের হয়ে আসে ফেরেশতা আসে আত্মা সেই নাসকে নিয়ে ওপরে চলে যায় আই লি ফেরেশতা আপনার মাথার কাছেও আসবে মনে হয় না মাথার কাছে আসবে বিশ্বাস হয় না হয় না আসলেই হয় না নিজে যতক্ষণ মরবো না ততক্ষণ বিশ্বাস হবে না আর যখন মরে যাব তখন বিশ্বাস হবে কিন্তু করার কিছু না বিশ্বাস করো যুবক এই যে এখানে যে ছেলেটা বসে আছে এই যে সামনে এই সামনে আরো যে যুবক ভাইরা বসে আছে তোমাদের সবার সবার মাথার কাছে একদিন মালাকুল মাউত আসবে সবার মাথার শিওরের কাছে এসে বসবে আর বলবে আর দুনিয়ার সাথে আপনার সকল আত্মীয়তা সকল ভালোবাসা সকল ব্যবসা বাণিজ্য সকল বন্ধুত্ব সকল লেনা দেনা সব সেকেন্ডের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে মুহূর্তের মধ্যে শুধু নার্স এইখান থেকে বের হবে শুধু নার্স মুখ দিয়ে বের হবে আর দুনিয়ার সাথে সম্পর্ক হয়ে হবে শুধু আপনার শরীরটা পড়ে রবে পড়ে থাকবে আপনার বাড়ির বিছানায় আপনার বাড়ির উঠানায় আপনার বাড়ির আঙ্গিনায় صلى الله عليه وسلم بل وان العبد الكافر اذا كان في انقطاع من الدنيا واقبال من الاخره نزل اليه من السماء ملائكه سود الأجور معهم المسوح فيجلسون منه مد البصر ثم يجيء ملك الموت حتى يجلس عند راسه فيقول يا ايتها النفس الخبيثه اخرجي الى سخط من الله وغدم فتفرق في جسده فينتزعها كما ينتزع السفود من السوف المبلول فيأخذها فإذا أخذها لم يدعوها في يده طرفة عين حتى يجعلوها في تلك المصور أرجوكم تمادير كنو خراب بكتير جوخون تمادير كنو بابي بابا بكتيل بكتير مريتور شماء غنياشي مريتور بايوش جودي সময় সীমা যদি মেয়াদ যদি ষাট বছর থাকে ঊনষাট বছর ঊনষাট বছর তিনশো চৌষট্টি দিন চব্বিশ তেইশ ঘন্টা ঊনষাট সেকেন্ডের মাথায় বয়স যদি ষাট বছর হয়ে থাকে তাহলে মালাকুলমাও উনষাট বছর তিনশো চৌষট্টি দিন তেইশ ঘন্টা ঊনষাট মিনিটের মাথায় আপনার কাছে এসে হাজির হবে আর বলবে ইয়া ইয়াতো হ্যাননাক্সু হবি হে পাপিয়াত্তা হে সলাদ পরিত্যাগকারি আত্মা হে সিয়াম পরিত্যাগকারী আত্তা হে আল্লাহতাল আর নাফারমানি আত্মা হে ব্যবসা বাণিজ্যে সলা ছেড়ে দিয়ে ব্যস্ত থাকা বান্দা হে দিনের কথা না শুনে সীমালঙ্ঘনের পথে বাড়তে থাকা বান্দা এয়া তু হান হে নিকৃষ্ট আত্মা অখরুজি তোর বের হয়ে আসার সময় হয়েছে অখরুজি তুই এবার বের হয়ে আয় ইলাসিনঙ্গাবিন তোমার প্রতিপালকের অসন্তুষ্টির দিকে ফেরিস্তা মাথার কাছে চলে এসেছে আত্মা হচ্ছে নিকৃষ্ট খারাপ পাপ করেছে এতদিন তো বোঝেনি যে আমি পাপ করেছি এতদিন বোঝেনি যে আমি দাড়ি ক্লিন সেভ করেছি এতদিন বোঝেনি যে আমার প্যান্টটা টাকলুর নিচে ছিল মানে আমার ওই অংশ জাহান নামের মধ্যে জ্বলছিল এতদিন বোঝেনি যে সুদ নেওয়া অপরাধ এতদিন বোঝেনি যে পরকীয় অপরাধ এতদিন বোঝেনি যে প্রেম করা অপরাধ পর নারীর সাথে জেনার সম্পর্কে লিপ্ত হওয়া অপরাধ মনে করেছি যে দুনিয়া উপভোগের জায়গা উপভোগ করতে এসেছি আনন্দ করতে এসেছি মস্তি করতে এসেছি উপভোগের জায়গা মজা করতে এসেছি যখন মাথার কাছে এসে ডাক দিয়েছে এ এই তুই তা হে নিকৃষ্ট আত্মা তুই এবার বের হয়ে আয় তখন হুঁশ ফিরেছে যে যাওয়ার তো সময় নেই তখন হুঁশ ফিরেছে যে সজরের শলাদ তো আজকে হয়নি তখন হুঁশ ফিরেছে যে আজকে আসরের শলাদ তো পড়িনি বিছানায় শুয়ে গেছে এগারোটার সময় শোয়ার সময় মনে করেছে নরম বিছানা ক্লান্ত শরীর তাড়াতাড়ি শুয়ে যেতে হবে কিন্তু শুয়ে যাওয়ার পরে যখন মালাকুল মাউত মাথার পিছনে এসে বসেছে তখন মনে পড়েছে তখন মনে করছে ও করে আজকে তো আমার দোকানে একটা লোক এসেছিল পাঁচশো টাকা তাকে ঠকিয়েছিলাম সিগেলদের মধ্যে সিগেলদের মধ্যে পুরো জীবনের যত পাপ যত অনাচার সব চোখের সামনে ভাষা শুরু হয়েছে কোথায় কবে কার সাথে প্রেম করেছে কোথায় কবে কার সাথে ব্যবিচার করেছে কোথায় কবে কাকে ধোকা দিয়েছে কোথায় কবে কাকে হত্যা করেছে কোথায় কতদিন সলাপ ছেড়ে দিয়েছে কতদিন সিয়াম পালন করেনি সব চোখের সামনে ঘুষে আসতে শুরু করেছে কি করবে এখন আত্মা শরীরের মধ্যে ছটপট করা শুরু করেছে মানে আত্মা আপনার রগের শিরা উপশিরায় দৌড়ানো শুরু করেছে এখন আত্মা পালাতে চাচ্ছে পালাবে এখন আত্মার পালানোর জায়গা দরকার এখন আত্মা পালাতে চায় এখন আত্মা বুঝতে পারছে আপনি বুঝতে পারছেন যে আমার সময় শেষে এসেছে আত্মা পালানোর চেষ্টা করছে কিন্তু পালানোর তো কোনো জায়গা নাই এন্তাজি আরোভা ফেরেশতা তাকে কিনে বের করে নিয়ে আসবে ছিঁড়ে বের করে নিয়ে আসবে কিভাবে কামায়ুনতা আরুস সুফু মিনা সু ফি কামায়ুনতা আরুস সাফু দু মিনা সু ফিল্মা ব্লুল যেভাবে পশমের ভেতর থেকে তীরকে টেনে বের করা হয় মানে পশমের ভেতর থেকে তীরকে বের করলে ওই তীরের সাথে পশম লেগে লেগে থাকে ওটা বের করতে কষ্ট হয় তো ওই রকমভাবে ফ্রেস্তা

তখনও মনে করবে যে আমার চলে যাওয়ার সময় হয়েছে তখন কষ্টের কারণে তার একটা একটা পা আর পায়ের সাথে লেগে যাবে কেননা জান কবচ করতে কষ্ট হবে ঠিক এই সময়তেই ফেরেস তারা পিটিয়ে মেরে তার জান কবজ করতে চাইবে আর সে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে থাকবে কি বলে ভিক্ষা চাইতে থাকবে ইটি احدكم الموت فيقول ربي যখন ফেরেস্তা এসে জান কবজ করতে চাইবে ও তো জানে যে ওই সারের সলাত আদায় করেন ও তো জানে যে আজকে আসরের সলাত আদায় করেন আসরের সলাত আদায় না করে যদি মারা যায় তাহলে কবরে গেলে তো আল্লাহর কাছে জবাব দিতে হবে আর কবরে গিয়ে যে আল্লাহর কাছে জবাব দিবে সেই জবাব দেওয়ার মতো তো তার কাছে কিছু নাই যখন ছাড় চাইবে আল্লার কাছে কতটুকু সময়ের ছাড় চাইবে বলবে যে লা ওলা আখারতানি আল্লাহ বেশি না ষাট বছর দিয়েছিলা তো তোমাদের ষাট বছর চাচ্ছি না এক বছরও না তুমি আমার এক বছরও দিও মানে ওলা আখারতানি অল্প কিছু সময় কতক্ষণ সময়ে পকেটে হাত দিব আজকে দশ হাজার টাকা ইনকাম করেছিলাম পকেটে হাত দিব এই দশ হাজার টাকা থেকে 500 টাকা তোমার দরবারে দান করে দিব যেন এই দান আমাকে কবরের আযাব থেকে বাঁচায় দান করার সময় একটু আল্লাহর কাছে চাইবে তখন আল্লাহ তাআলা বলবেন কल्ला ইন্নহা kalimatun huwa qailuha সে এ কথা বলছে তবে এটা তার মনের কথা নয় kalimatun huwa qailuha এমনি এমনি বলছে এমনিতেই বলছি যদি সুযোগ দেওয়া হয় যদি ছাড় দেওয়া হয় আগে সেই একই একই কাজ করবে। কাজে সে ব্যস্ত হয়ে যাবে ফেরেস্তা মাথার কাছে এসে বসেছে যান কবচ করতে চাচ্ছে আপনি একদিন পাপাচারি বান্দা একজন গুনাহগার বান্দা আপনার নার্স আপনার শরীরের মধ্যে লুকানোর চেষ্টা করছে ফেরেশতা আপনার মুখের ওপরে এবং আপনার নিতম্বে মেরে টেনে হেঁচড়ে আপনার জানকে বের করে নিয়ে যাচ্ছে আর আপনি আপনার প্রতিপালককে বলছেন লাওলা ইলা আলী মুকারিব আল্লাহ একটা সেকেন্ড সময় দাও আল্লাহ দুই সেকেন্ড সময় দাও এক মিনিট সময় দাও একশো টাকা দান করি الله طلبه البنج كلا... هو بين ناس